তুমি যে সারাক্ষণ ফোন টিপো, আমি যেই জায়গায় এসে দাঁড়িয়ে আছি আমার তো কোনো পাত্তাই নাই। আচ্ছা, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
হ্যাঁ বাসি।
তাহলে তার প্রমাণ দাও।
আরে ভালোবাসার কি প্রমাণ হয় নাকি?
ভালোবাসা প্রমাণ হয় না কি না হয় তা আমি জানি না, কিন্তু তুমি আজকে আমাকে ভালোবাসা প্রমাণ দিতে হবে।
মোবাইলটা দাও।
কেন? না, মোবাইল দিব না।
দাও, ভালোবাসার প্রমাণ দিতে আসি।
মোবাইল আমার কিসের ভালোবাসা প্রমাণ?
হ্যাঁ মা, তুমি কি লামিয়া নামে কোনো মেয়েকে চিনো?
হ্যাঁ বাবা বল। আরে বাবা চিনমু না কে, তুই তো আমার সামনে সারাক্ষণ লামিয়া লামিয়া করস। তুই যদি আমার পরে যদি কেউ ভালোবাসস, ওটা হয়েছে লামিয়ে।
দেখলা তো, দুনিয়াতে আমার মার পরে আমি তোমাকেই বেশি ভালোবাসি। ভালোবাসার নামে আর কি প্রমাণ চাও তুমি?